নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং ক্লাসে সকলকে স্বাগত। আজ আমরা জানব দু হাজার চব্বিশ সালে তুলা রাশির জাতকের কেমন কাটবে, তাদের স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা, কেরিয়ার, বিদ্যা, ধন সম্পত্তি, পারিবারিক সুখ কেমন কাটবে, কর্মজীবন কেমন কাটবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে প্রত্যেককে অনুরোধ করব, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন। এই জ্যোতিষ গণনা অনুসারে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের তুলা রাশির জাতকের স্বাস্থ্য নিয়ে নাজেহাল হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। অর্থাৎ স্বাস্থ্য নিয়ে তারা ভীষণ চিন্তিত থাকবেন এবং স্বাস্থ্যক্ষেত্রে তাদের অর্থ ব্যয়ের সম্ভাবনা থাকবে, সেটা নিজের ক্ষেত্রেও এবং পরিবারের সকলের ক্ষেত্রে। এই মাসে এই তুলা রাশির জাতকের বেশ কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তার মধ্যে তার কোলেস্টেরলের সমস্যা দেখা দিতে পারে, তার হাতে পায়ে যন্ত্রণা বা জ্বালা হতে পারে, রাতের ঘুম কমে যেতে পারে, এছাড়াও ইউরিনারির সমস্যা হতে পারে, এছাড়া স্ত্রী ব্যাধি বা যৌন ব্যাধির সমস্যাও এ মাসে দেখা দিতে পারে। এ মাসে আগেই বলেছি, পরিবারের বা আত্মীয়দের শরীর বা স্বাস্থ্য নিয়ে তার চিন্তিত থাকতে হবে এবং সেক্ষেত্রে অর্থ ব্যয়েরও সম্ভাবনা থাকবে। এই তুলা রাশির জাতকের ধনাধিপতি মঙ্গল নিচস্থ হয়ে কর্কট রাশিতে অবস্থানের কারণে এই ক্ষেত্রে জাতকের ধন সম্পত্তির কিছুটা হ্রাস হতে পারে, তার পুরনো প্রপার্টি বিক্রি সম্ভাবনা রয়েছে। কিন্তু এই মাসে এই রাশির জাতকের ব্যবসায়ী যারা, তাদের ধন সম্পত্তি আগমনের প্রবল সম্ভাবনা রয়েছে, তারা হঠাৎ ধনাগমের ভীষণ সম্ভাবনা রয়েছে। কিন্তু ব্যবসা ক্ষেত্রে এই জাতকের সহকর্মী বা শত্রু দ্বারা হঠাৎ করে তার আর্থিক লসের বা আর্থিক হ্রাসের ঘটনা ঘটতে পারে, অর্থাৎ শত্রু দ্বারা অর্থ লসের প্রবল সম্ভাবনা থাকবে। চাকরি ক্ষেত্রে এ মাসে উপরি পাওনা পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে বা উপরি কামাই হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। এছাড়া অন্যান্য কর্মক্ষেত্রে ডে পেমেন্ট লেবারের ক্ষেত্রেও এ মাসে জাতকের আশা অনুরূপ ফল পাবে। অর্থাৎ ধন সম্পত্তির ক্ষেত্রে এ মাসের এই বা রাশির জাতকের বেশ উন্নতির সম্ভাবনা দেখা দিতে পারে। এছাড়া আমরা বলতে পারি এই মাসে এই রাশির জাতকের বাড়িতে কোনো বিশেষ মনীষী বা সজ্জন ব্যক্তির আগমনের সম্ভাবনা থাকবে, যা তার এই রাশির জাতকের মানসিক চঞ্চলতা খানিকটা কমিয়ে দিতে পারে। এছাড়াও এই মাসে এই রাশির জাতকের পায়ের নিচে প্রচণ্ড ব্যথা, যার জন্য তার মানসিক চঞ্চলতা ভীষণভাবে হওয়া সম্ভব হতে পারে। এছাড়া এই ডিসেম্বর মাসে তুলা রাশির জাতকের সামাজিক ক্রিয়াকর্মের জন্য পারিবারিক অশান্তির সম্ভাবনা দেখা দিতে পারে। তবে এই রাশির এই তুলা রাশি ডিসেম্বর মাসের জাতকেদের পারিবারিক সুখ বা দাম্পত্য সুখ বলতে গেলে বেশ কিছু বিবাদের সম্মুখীন হতে পারে। সেক্ষেত্রে মা বাবার সঙ্গে হতে পারে বা স্বামী স্ত্রীর সঙ্গে হতে পারে। হ্যাঁ, এই সমস্যাগুলো ভীষণভাবে দেখা দেবে। অর্থাৎ পরিবারের সঙ্গে বনিবনা এই মাসে কম হওয়ার সম্ভাবনা আছে। এই তুলা রাশির জাতকের ডিসেম্বর মাসের পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা বাধার সম্মুখীন হবে। তারা পড়াশুনো করতে চাইলেও বিভিন্ন বাধার সম্মুখীন হবে, যাতে তাদের কেরিয়ার গঠনেও বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। এই তুলা রাশির জাতকের প্রতিযোগিতামূলক পরীক্ষায়ও বেশ হঠাৎ বাধা বা নানান দিক থেকে নাজেহাল হওয়ার প্রবল সম্ভাবনা আছে। শুধুমাত্র একাগ্রতা বা প্রবল মনোযোগিতা বা মনোনিবেশই এই ক্ষেত্রে এই বাধা মুক্ত হওয়া সম্ভব হয় হবে, নচেত কিন্তু এই ডিসেম্বর মাসে তুলা রাশির জাতকের পড়াশুনো বা কেরিয়ার গঠনের ক্ষেত্রে ভীষণভাবে বাধার সৃষ্টি হবে। শুধুমাত্র বিদেশ পড়াশুনোর ক্ষেত্রে, বিদেশে পড়াশুনোর ক্ষেত্রে বা বিদেশে যাওয়ার পড়াশুনোর কারণে প্রবল যোগ রয়েছে, সেক্ষেত্রে সাফল্য পাওয়ার সব প্রবল সম্ভাবনা থাকবে। ক্ষেত্রে প্রেম ভালোবাসার ক্ষেত্রে বলতে গেলে এই মাসে এই রাশির জাতকের প্রেমিক প্রেমিকাদের মধ্যে ভীষণ সমস্যার সম্মুখীন হবে এবং তাদের তাদের বনিবনা না হওয়ার সম্ভাবনাই প্রবল থাকবে এবং সেক্ষেত্রে লাভ অ্যাফেয়ার ড্যামেজ হয়ে যেতে পারে বা কাটছাট হয়ে যেতে পারে বা লাভ রিলেশন নষ্ট হয়ে যেতে পারে এই মাসে। এছাড়া এই তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই ডিসেম্বর মাসে বিবাহের প্রবল যোগ রয়েছে, তাদের বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে। যাই হোক, এই তুলা রাশির ডিসেম্বর মাস কেমন কাটবে আজকের ভিডিওতে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।